বাংলার ঐতিহ্য পট খেলা এখন আর হয় না।
সমাচার।
তো দেখো বন্ধুরা পট খেলা।
তাই বাবা ছেলে হয়ে ছেলের মাকে মারছে গো লাঠির বাড়ি, বউকে করছেন গো নমস্কার। চেঁচামেচি করবেন না, শুনুন। এই দেখুন মাকে মারছে লাঠির বাড়ি, বউকে করছেন নমস্কার।
আমার এই সুন্দর গ্রাম বাংলার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই প্লিজ সবাই লাইক করবেন, শেয়ার করবেন।
আসুন, বসুন বসুন, একবার করে ঘুরি ঘুরি নেবেন তাহলে হবে।
তো তোমরা দেখতে থাকো পট খেলা, একদম বাস্তব সত্য কথা।
তাই আবার ছেলে হয়ে ছেলের মাকে মারছে গো লাঠির বাড়ি, বউকে করছেন গো নমস্কার।
এটা এখন ঘরে ঘরে চলছে প্রত্যেক বাড়িতে। এখনকার ছেলেমেয়েরা কেমন আচরণ করে মা বাবার সঙ্গে, সকলের সঙ্গে, সেটাই পট খেলার মাধ্যমে তুলে ধরা হয়েছে।
দিদিদের ঘরে আছে গো বুড়ো মা, ও গো লাঠি ধরে মাথায় কাপড় দিয়ে ঘুরি ঘুরি যাই।
তো আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ সবাই লাইক করবেন, শেয়ার করবেন।
ভেবে চিনতে দেখুন গো সবাই, আজকালকার বউ বিটিদের মাথায় কাপড় না।
আর আমার গোপাল সোনার জন্য একটা লাইক অবশ্যই দেবেন।
কথা বলবো কি গো মা, কথা বলার কিছু নাই। আজকালকার ছেলেরা তো বাবা জেঠা কাকা দাদা মানছে না, আর স্কুল কলেজেতে গিয়ে তারা মাস্টারের সামনে বসে পান বিড়ি সিগারেট খায় গো দেখুন গো সবাই। দিদিদের ঘরে আছে গো সাদা টিভি, ও গো ভালো লাগে না। তাই বাবা পরের ঘরে কালার টিভি সিডি দেখতে গিয়ে দিদিদের ঘরে মা গো সন্ধ্যা পড়ে না। ওগো দেখতে ভালো নদীর বালি, আবার ভাসতে ভালো মুড়ি। তাই বাবা স্বামী স্ত্রীতে ঝগড়া করে গো, দিদি আমার নিল গলায় দড়ি।
জমরাজ দেখা যাবে না। গলায় যে নিয়ে সেই নিয়ে
যাদের নদীর ধারে বাস তাদের ভাবনা বারো মাস। তাই দাদার সব হালের গরু বিচে দিয়ে গো ট্রাক্টারে করে চাষ। শিমুলের ফুল দেখতে ভালো মা গো, লাগে না তো কোনো কাজে। তাই বাবা মাটির হাড়ি ফেটে গেলে পরে মা গো ফং ফঙিয়ে বাজে। দাদার সব ছোট খাটো ব্যবসা করে গো, মোবাইল পকেটে রয়।
জল ছেড়ে।
আবার তারা হাটে বসে বাজারে বসে বাঁধে বসে করছে রে ফোনে, তারের দরকার করে না। তাই বাবা লাইন চলে গেলে পরে মা গো মোমবাতি আর লম্প আর বেনা ছাড়া না।
আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক শেয়ার করবেন। আর এখানেই আমার ভিডিওটা শেষ করলাম।
জোরে হাততালি আর একবার।
টাটা বন্ধুরা, ভালো থাকবে সবাই। Thank you.
A.